তারা অবৈধভাবে তিরিশ তিরিশ পার্সেন্ট কোটার মাধ্যমে তারা জুনিয়র ইনস্ট্রাক্টর পদে পদোন্নতি চেয়ে হাইকোর্টে রিট করেছে। তারা এসএসসি এবং এইচএসসি ভোকেশনাল পাস, তারা কিভাবে আমাদের শিক্ষক হতে পারে? আমাদের প্রধান দাবিটা হচ্ছে যে তাদের এই রিটটা হাইকোর্ট থেকে বাতিল করতে হবে। পাশাপাশি শুধুমাত্র জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নিয়োগ শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই হতে পারবে, আর তাদের যেই পদটা ক্রাফট ইনস্ট্রাক্টর, এটা পরিবর্তন করে ল্যাব অ্যাটেন্ডেন্স অথবা ল্যাব সহকারী করতে হবে। আমাদের দ্বিতীয় যে দাবিটা আছে সেটা হচ্ছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেডটা রেখে দিতে হবে, সেটা শুধুমাত্র আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররাই অ্যাপ্লাই করতে পারবো। আমাদের তৃতীয় দাবি যেটা সেটা হচ্ছে আমাদের ডিপ্লোমা কারিকুলাম অবশ্যই বিশ্বমানের করতে হবে। আমাদের একটি টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় স্থাপন করে দিতে হবে, কেননা শুধুমাত্র ডুয়েট আছে আমাদের জন্য বিএসসি করার জন্য, যেটা আমাদের পাঁচ লাখ পলিটেকনিক শিক্ষার্থীদের জন্য এনাফ না। এবং আমাদের কারিগরি সেক্টরের উন্নয়নের জন্য একটি মন্ত্রণালয় প্রয়োজন, সেই মন্ত্রণালয়টা আমাদের দিতে হবে। এবং আরেকটি দাবি যেটা আমাদের আছে সেটা হচ্ছে আমাদের কারিগরি অধিদপ্তর থেকে শুরু করে আমাদের সচিব, পরিচালক, মহাপরিচালক, অধ্যক্ষ সকলকে হতে হবে কারিগরি সেক্টরের, অর্থাৎ তাদের সকলকে টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হতে হবে। যে হামলাটা হয়েছে অবশ্যই সেটা ন্যক্কারজনক, আমরা সেটার প্রতিবাদও করছি এবং আমরা চাই যে প্রশাসন সেদিকে দৃষ্টিপাত করুক এবং এর সুষ্ঠু একটা বিচারের ব্যবস্থা করুক।
আমার ভাইয়ের রক্ত কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? এসি রুমে বৈঠক, এসি রুমে বৈঠক, এসি রুমে বৈঠক। দুয়ের যদি একটি হয়, দুয়ের যদি একটি হয়,
কোটা না মেধা, ডুয়েটে যদি একটি হয় ডিপ্লোমারা যাবে কই? ডিপ্লোমারা যাবে কই? যদি একটি হয়। কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই।
কুমিল্লায় হামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? Diploma engineer. তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? Diploma engineer. Diploma engineer. তুমি কে, আমি কে?
ট্রাইপড থাকলে তো হবে না, মানুষ থাকতে হবে। আপনারা ট্রাইপড রেখে জায়গা দখল করবেন।
এই, এটা মাঝখানে রাখো, মাঝখানে রাখো।
এই একাত্তর
একাত্তর ধরো না।
এত কি খুশি ছিল না?
হবে, মানতে হবে। মামা থেকে মাস্টার, মামার বাড়ি আপনার। কুমিল্লায় হামলা কেন?
ভাই, এমনি ভাই, আরো পিছনে আছেন, পুরো পাবেন।
কুমিল্লায় হামলা কেন? যদি একটি হয় ডিপ্লোমারা যাবে কই? আমার সোনার বাংলায় বৈষম্যের
বন্ধ বন্ধ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ,
বন্ধ।
ছয় দফা ছয় দাবি মানতে হবে, মানতে হবে। মামা থেকে মাস্টার, মামার বাড়ি আপনার। সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। যদি একটি হয় ডিপ্লোমারা যাবে কই? যদি একটি হয়
হয়েছে, অনেক হয়েছে।
মানতে হবে, মানতে হবে। গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার। রক্তে আগুন লেগেছে।
কুমিল্লায় হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
কুমিল্লায় হামলা কেন? ডিপ্লোমারা যাবে কই?
ডিপ্লোমারা যাবে কই?
ডুয়েট যদি একটি হয়।
Direct action, পলিটিক্যাল action, সিরাজগঞ্জের action, মুখ্যমন্ত্রীর action, action to action,
action to action, direct action, direct action, direct action, direct action,
direct action, কুমিল্লার অ্যাকশন, বেঙ্গলের অ্যাকশন, বরিশালের অ্যাকশন,
action to action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
হামলা কেন? হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? দফা ছয় দাবি, প্রহসনের বৈঠক।